দীর্ঘদিন পর নতুন কোন সিনেমার মহরত হলো ইন্ডাস্ট্রিতে। পালকিতে চড়ে এদিন সিনেমার নায়িকা আসেন মঞ্চে, ঘটা করে তাকে পরিচয় করিয়ে দেয়া হয় সকলের সামনে। দর্শক, বলছিলাম নির্মাতা রেদোয়ান রনির আপকামিং সিনেমা দমের কথা। গতকাল সন্ধ্যায় রাজধানীর গুলশানের এক কনভেনশন হলে হয়েছে এই আয়োজন। এসভিএফ আলফা I entertainment এবং চরকির যৌথ প্রযোজনায় নির্মিত হতে যাওয়া দম সিনেমা দিয়ে প্রথমবার বড় পর্দায় একই সাথে কাজ করতে যাচ্ছেন চঞ্চল চৌধুরী, আফরান নিশো এবং পূজা চেরী।
এভাবেই পালকিতে চড়ে নিজের সিনেমার মহরতে আসলেন নায়িকা। সব জল্পনার অবসান ঘটিয়ে নায়কের হাত ধরে পালকি থেকে বেরিয়ে এলেন চিত্রনায়িকা পূজা চেরী। অনেকদিন পর এমন ঘটা করে আয়োজিত হলো কোনো সিনেমার মহরত। শুটিংয়ে যাবার আগেই তাই দম সিনেমা নিয়ে বিস্তারিত জানাতে বুধবার হয়েছে এই আয়োজন, যেখানে আমন্ত্রিতদের পাশাপাশি উপস্থিত ছিলেন দম সিনেমার শিল্পী কুশলীরা।
কথা দিতে পারি যে আমরা চেষ্টা করব আমাদের যে গল্প, যে চরিত্রটি আছে, আমাদের 100% বা 200% এফোর্ট দিয়ে আমরা সেই অভিনয়টা করতে, যাতে দর্শকের কাছে এটা ভালো লাগে এবং আমরা যে চ্যালেঞ্জটা করছি দর্শক যেন দেখে খুশি হন।
ট্রু ভাইবটাকে রেখে গল্প নির্ভর ছবিটাকে আমরা বানাবো এবং আমার কাছে মনে হয় যে এটা গণমানুষের ছবি, সো আমরা এটাকে গল্প নির্ভর ছবি বলি এবং হাইলি আমি রেকমেন্ড করবো যে এটা আমার এই ছবিটা কমার্শিয়ালি বিউটিফুলি এক্সিকিউটেডও হবে, that's for sure. So আপনি দুটোই বলতে পারেন, ম্যাস উইথ ক্লাস।
নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ, ভালো লাগছে। চঞ্চল ভাইয়ের সাথে ছোটবেলায় কাজ করেছি, সেটাও ভালো লাগছে, এবং এসভিএফ, আলফাই, চরকি তাদের সাথেও প্রথম কাজ। সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। তো সেই ভালো লাগা থেকে শুরু করতে যাচ্ছি আপনার দোয়া নিয়ে।
বিশাল আয়োজন আর বড় বাজেটের দম নিয়ে বেশ আশাবাদী এর নির্মাতা ও প্রযোজক। তাদের মতে ঈদের মতো উৎসবে দম প্রেক্ষাগৃহে বাংলা সিনেমা প্রেমীদের জন্য হতে যাচ্ছে ভিন্ন এক অভিজ্ঞতা।
এখানে যারা যারা আছেন, প্রযোজক, আর্টিস্ট, রাইটার, যারা যারা আছেন, তারা ওই গল্পটা, ওই দমের জার্নিটা বিশ্বাস করেন। কাজে এই জার্নিটা যত কঠিনই হোক, আমি বিশ্বাস করি এটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, কারণ এটা আমরা বিশ্বাস করে করছি। এবং দর্শক যখন দেখবে, তারা একটা নতুন দমের বিশ্বাসের গল্প তারা দেখবে।
বিনা প্রয়োজনে একটা আইটেম সং, তারপর তিনটা ফাইট, এই যে ফর্মুলা ফিল্ম, এটা থেকে বের হয়ে চলে এসেছি আমরা। কিন্তু দর্শক বুঁদ হয়ে সিনেমাটা দেখবে, এক সেকেন্ডের জন্য উঠতে পারবে না, এটা আমার বিশ্বাস। এবং এটা একটা কমার্শিয়াল সিনেমা।
2023 সালের ডিসেম্বরে ঘোষণা এসেছিল দম সিনেমার। তখন জানানো হয় রেদওয়ান রনির পরিচালনায় এই সিনেমায় কাজ করবেন চঞ্চল চৌধুরী। পরে এসে যুক্ত করা হয় আফরান নিশোকেও, আর এবার দমে যুক্ত হলেন নায়িকা পূজা চেরী। Maksudul Haque Imu, DBC news, Dhaka.